আমরা আজকে এসেছি কুমিল্লার চান্দিনার আপন বাড়ি ইকো রিসোর্টে। চলুন রিসোর্টটি ঘুরে দেখি।
কোলাহলপূর্ণ ব্যস্ততম নগর জীবন থেকে মাঝে মাঝে নির্মল প্রাকৃতিক পরিবেশে ঘুরে আসতে ভালোই লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে সবসময় খুব দূরে ঘুরতে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই স্বল্প সময়ে ঢাকার মোটামুটি কাছে অবস্থিত আপন বাড়ি ইকো পার্ক রিসোর্টে ঘুরতে যাওয়া যায়। আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার কেরনখাল ইউনিয়নের সাতবাড়িয়া গ্রামে অবস্থিত। ঢাকা থেকে যেতে কুমিল্লা জেলা সদরের অনেক আগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চান্দিনা উপজেলার নুরিতলার আমতলী বাসস্ট্যান্ড দিয়ে সড়কের দক্ষিণ পাশে প্রবেশ করে মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে দশ মিনিটের মতো আগালেই পৌঁছে যাওয়া যায় আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টে। ঘুরে দেখতে আসা দর্শনার্থীদের মূল গেটের টিকিট কাউন্টার থেকে নির্দিষ্ট দর্শনী ফিতে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। আগে থেকে আমাদের বুকিং করা ছিল বলে আমরা সরাসরি অন্য একটি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম।
ভিতরে প্রবেশ করতে প্রথমেই চোখে পড়বে রিসোর্টের ভবনটি। ভবনটির সামনে রয়েছে ঘুরতে আসা দর্শনার্থীদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। ভবনটিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে বিশ্রামের ব্যবস্থা। আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টে দূরের দর্শনার্থীর পাশাপাশি আশেপাশের অঞ্চলের অনেক দর্শনার্থীও ঘুরতে আসে। ছুটির দিনগুলোতে দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি হয়। আজও ছুটির দিন, তাই অনেক দর্শনার্থী এসেছে আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টে। আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টে যে স্থানটি দর্শনার্থীদের বেশি আকর্ষণ করে সেটি হলো একটি বাঁধানো পুকুরের মাঝখানে একটি ছোট্ট দ্বীপ আকৃতির স্থান এবং পুকুর পাড় ও দ্বীপটি সংযোগের জন্য নির্মাণ করা হয়েছে বাঁশ কাঠের তৈরি একটি সেতু।
পুকুরের ছোট্ট দ্বীপ এবং বাঁশকাঠের তৈরি সেতুর শৈল্পিক সৌন্দর্য বেশ মনোরম। দর্শনার্থীদের বিনোদনের মাত্রা বাড়াতে পুকুরটিতে নৌকা যোগে ঘুরে বেড়ানোর ব্যবস্থা রয়েছে। শিশুদের বিনোদনের জন্য আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টে রয়েছে বেশ কিছু রাইড। আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টে অবসর যাপনের জন্য আরও রয়েছে ঘাট বাঁধানো আরেকটি পুকুর, সবুজ গাছগাছালিতে মোড়ানো বিস্তৃত প্রান্তর, বিশ্রামের জন্য স্থান, ফুড কোর্ট ইত্যাদি।
বিস্তীর্ণ নির্জন গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে অবস্থিত আপন বাড়ি ইকোপার্ক রিসোর্টটিতে আপনিও চাইলে সপরিবারে এসে ঘুরে যেতে পারেন।
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।